পশ্চিমবঙ্গ সরকার এবার সাধারণ মানুষের বাড়ি সংক্রান্ত সমস্যা সমাধানের বড় পদক্ষেপ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলা বাড়ি প্রকল্পের আওতায় এবার আরও ১৬ লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করবে এবং কিভাবে করবে তার জন্য যে সমস্ত শর্ত সরকারের পক্ষ থেকে ঘোষণা করলো, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ঠিক পরবর্তী আপডেট পেতে। হ্যালো ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব যে বাংলা আবাস যোজনা প্রকল্পের মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত ১৬ লক্ষ বাড়ি নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আবাস যোজনা প্রকল্পের উদ্দেশ্য সহ বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে লেখা আছে যে বাংলা আবাস যোজনা প্রকল্পের উদ্দেশ্য, যেই উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার অর্থাৎ কাজে লেগেছে, অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পের, যা বাংলা আবাস যোজনা প্রকল্প নামেও পরিচিত, পশ্চিমবঙ্গ সরকার এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারগুলিকে স্থায়ী পাকা বাড়ি নির্মাণের আর্থিক সহায়তা প্রদান করা। প্রাকৃতিক দুর্যোগের সময় গ্রামাঞ্চলে মাটির বাড়িতে বসবাসকারী মানুষের সমস্যাগুলি সমাধানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করেছেন মমতা ব্যানার্জি। পরবর্তীতে আমরা দেখে নেব যে ১৬ লক্ষ যে বাড়ি করার প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্য সরকার, সেই প্রতিশ্রুতিতে কি বলেছেন দেখুন। প্রথমে দেখুন, এখানে বলেছে সন্দেশখালীতে একটি বৈঠকের মাধ্যমে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেন, আগামী ১.৫ বছরের মধ্যে আরও ১৬ লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণ করে দেওয়া হবে। তিনি জানান যে এই প্রকল্পের প্রথম কিস্তির অর্থ ইতিমধ্যে ১২ লক্ষ পরিবারের কাছে পৌঁছে গেছে, বাকি অর্থ খুবই দ্রুত প্রদানের কাজ শুরু হবে। এবং প্রথমে ১৬ লক্ষ পরিবারের পরবর্তীতে পাকা বাড়ি করলেও ১২ লক্ষ পরিবারের প্রথম কিস্তির টাকা প্রদান করেছে। এবং পরবর্তীতে যেই বলেছেন, মুখ্যমন্ত্রী আরও বলেছেন, আমাদের রাজ্যে অর্থে আমরা ইতিমধ্যে প্রায় ৪৭ লক্ষ পাকা বাড়ি তৈরির কাজ করেছি, বাকি ১৬ লক্ষ পরিবারের জন্য কাজ শুরু করা হবে। যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ ৬০,০০০ যে টাকা ৬০,০০০ টাকা পেয়েছেন এবং পরবর্তী যে কিস্তির টাকা দ্রুত কাজ সম্পন্নর পরবর্তী যে কিস্তিতে ৪০,০০০ টাকা পাবেন এবং কাজ সম্পন্ন হলে পরবর্তী কিস্তির টাকা পাবেন, এখানে বলা আছে। তার পরবর্তী অর্থ প্রদানের যে প্রক্রিয়াটি আছে, যে অর্থ প্রথমে যে ৬০,০০০ টাকা প্রথম কিস্তির টাকা পাঠিয়েছে এবং অর্থ প্রদানের প্রক্রিয়াটি কিভাবে হবে এবার আপনাদের মাঝে শেয়ার করব।
প্রথমে দেখুন, এখানে বলা আছে ইতিমধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা, অর্থাৎ 50% টাকা। টোটাল যে অর্থের পরিমাণ ছিল 1,20,000 টাকা, তার 50% অর্থাৎ প্রথম কিস্তিতে দেওয়া হয়েছে 60,000 টাকা। সেখানে বলা আছে 50% অর্থাৎ 60,000 টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাজ সম্পন্ন হলেই উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ 40,000 টাকা পাবেন। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের আওতায় সব পরিবারের অর্থ প্রদান করা হবে বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে।
আবাস যোজনার পরবর্তী কিস্তি টাকা কবে ঢুকবে সম্পূর্ণ আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না।